আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Job math MCQ part 17, সবাইকে স্বাগতম। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাব নিরাপত্তা অধিরক্ষক গ্রেড 13 পরীক্ষাটা হয়েছে ফেব্রুয়ারির 3 তারিখ 2024। প্রথম প্রশ্ন হলো যে 450 টাকা বার্ষিক 6% সুদে আসলে কত বছরে 558 টাকা হবে? তাহলে সুদে আসলে এর মানটা দেওয়া আছে, তাহলে এই ইকুয়াল আমরা পেয়ে যাচ্ছি 558 টাকা এবং আসল পি সমান 450 টাকা এবং মুনাফার হার আর ইকুয়াল 6% অর্থাৎ 6/100, এন সমান হোয়াট? তাহলে আমরা জানি A equal P into 1 plus N R by 100। এখানে ওই আর 6% রাখলেও হবে, এটা ঝামেলা নাই, 6% আমরা রাখি। এখান থেকে আমরা মান বসিয়ে পাবো হলো 558 ডিভাইডেড বাই, এখন দেখেন এই পাশে হচ্ছে 450 গুণ আকারে আছে, বাম পাশে ভাগ আকারে চলে যাবে এবং আমরা পাবো হলো 100 প্লাস 6 এন ডিভাইডেড বাই 100, আর আর গুণ করে পাবো 55,800 ইকুয়াল 45,000 প্লাস 27,000 এন। এখান থেকে এন এর মানটা আমরা পাবো হচ্ছে 4 বছর, অর্থাৎ 4 বছরে 558 টাকা হবে। পরটাতে আসি, 0.9 power 3 plus 0.4 power 3 divided by 0.9 plus 0.4 সমান হোয়াট? তাহলে আমরা উপরে একটা সূত্র বসাইতে পারি যে A cube plus B cube. তাহলে আমরা জানি A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. তাহলে A plus B 0.9 plus 0.4 into A square minus B plus B square, এখান থেকে 0.9 plus 0.4 divided by 0.9, এটা কাটাকাটি যাবে, থাকবে শুধু হচ্ছে 0.9 হোল স্কোয়ার মানে 0.9 গুণ, অর্থাৎ পেয়ে যাবো হচ্ছে আমরা 0.9-এর জন্য 0.81 এবং 4 নং 36 0.36 প্লাস 0.4 স্কোয়ার সমান হচ্ছে 0.16, যোগ বিয়োগ করে পাওয়া যাবে 0.61, 0.61। এটা হচ্ছে প্রদত্ত রাশির অ্যান্সার। পরটা হলো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত। যেহেতু এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি সমান n into n plus 1 divided by 2। মান বসাই দিয়ে আমরা পেয়ে যাব হচ্ছে 5050। আপনাকে যদি 1000 পর্যন্ত বা যে কোনো পর্যন্ত দিলে আপনি পারবেন স্বাভাবিক সংখ্যার জন্যে। পরে আসি, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? আচ্ছা, এটা হচ্ছে এমসিকিউর জন্য জানা জরুরি থাকা ভালো এবং রিটার্নের জন্য ভালো। আচ্ছা, এমসিকিউর জন্য সূত্রটা হচ্ছে x into 100% divided by x plus minus 100। যদি বৃদ্ধি পায় তাহলে এখানে প্লাস হবে, আর যদি হ্রাস পায় তাহলে মাইনাস। তাহলে 25 ইন্টু 100 ডিভাইডেড 100, এটা হচ্ছে পার্সেন্ট দিয়ে দিই তো পার্সেন্ট। ওকে, মানটা বসাইয়ে আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে 20%। এখন যদি এটা লিখিত আসে তাহলে হচ্ছে 20% বৃদ্ধিতে তেলের মূল্য হয় 125 টাকা। তাহলে 125 টাকায় কমাইতে হবে কত টাকা? 25 টাকা। এক টাকায় কত? 100 টাকায় কত? 20%। ঠিক আছে, পরটাতে আসি, A minus second bracket A minus A plus one সমান হট, এটা ওই যে প্রথম bracket plus minus second bracket, এটা করলেই পেয়ে যাবো আপনার হচ্ছে এ প্লাস ওয়ান। আচ্ছা, এ প্লাস ওয়ান গ নম্বরে আছে। পরটাতে আসি, প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? 3 10 9 8 27 6 81 4 243 ওয়াট। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ দশম পদটা আমাদের বের করতে হবে। তাহলে এখন দেখেন প্রথম পদটা হচ্ছে বিজোড়, তৃতীয় পদটা বিজোড়, চতুর্থ পঞ্চম পদটা বিজোড়, অর্থাৎ বিজোড় পদগুলো হইতেছে 3 9 27 81 এবং 243। এদের পার্থক্য হচ্ছে সরি 3 গুণ করে এরা বেড়ে যাইতেছে। এবং জোড় সংখ্যাগুলো হচ্ছে দ্বিতীয় পদ, চতুর্থ পদ, এদের পার্থক্য হচ্ছে 2, সাধারণত ডি। এখন দশম পদ সমান তাহলে কত হবে? অষ্টম পদ মাইনাস 2, অষ্টম পদ কত আছে 4, তাহলে এখান থেকে 4 মাইনাস 2 হবে 2। তাহলে প্রশ্নবোধক স্থানে বসবে হলো 2। 12 এর কত শতাংশ? শতাংশ মানে হচ্ছে 100, তাহলে 12 এ ধরি 12 এর কো পার্সেন্ট বা কো শতাংশ সমান 18, তাহলে 12 গুণন কো পার্সেন্ট মানে হচ্ছে ক বাই 100 সমান 18, আর আর গুণ করে আমরা কো এর মানটা পেয়ে যাব হচ্ছে 150। আচ্ছা, এ প্লাস বি সমান 7, A square plus B square সমান 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে? তাহলে যেহেতু দেওয়া আছে A square plus B square, আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus 2 A B, আর একটা জানি হচ্ছে A minus B whole square plus 2 A B। যেহেতু প্লাসেরটা এই জন্য সূত্রটা প্লাসের বসানো। এখান থেকে আমি মান আমরা পেয়ে যাবো হচ্ছে 12, 3 9 4 এবং চতুর্থ সমানুপাতিক কত? ঠিক আছে, তাহলে 3:9 ইকুয়াল 4 অনুপাত হোয়াট, এটা তো আমাদের কাছে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধরি চতুর্থ সমানুপাতিক সমান ক, শর্ত মতে 3:9 সমান 4 অনুপাত ক। এখান থেকে 3 বাই ক সমান কি 4 বাই ক, 3 বাই 9 সমান 4 বাই ক। এখান থেকে আমরা কয়ের মান টানাটানি করলে বের হয়ে যাবে 12। 12। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে তাহলে লোক কতজন হইল? 12 জন। তাহলে এখন দেখেন 9 জন লোক কাজটি করতে পারে কত দিনে? 12 দিনে। তাহলে একজন কত? তাহলে 12 জন কত? 12 12 কাটা থাকবে হচ্ছে ইকুয়াল 9 দিনে কাজটি 12 জন লোক শেষ করতে পারবে। পরেরটাতে আসি, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এমসিকিউ জন্য এটা আমরা যেহেতু 3 গুণ বৃদ্ধি করলে 9 গুণ হবে, 2 গুণ বৃদ্ধি করলে হবে 4 গুণ, 5 গুণ বৃদ্ধি করলে হচ্ছে 25 গুণ, এরকম করে 4 গুণ বৃদ্ধি করলে হচ্ছে 16 গুণ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আমরা পারি, এটা রিটার্নের জন্য ইম্পর্টেন্ট, আমি রিটার্নটুকু লিখে দিচ্ছি এটা। তাহলে বৃত্তের ব্যাস সমান হচ্ছে কি 2r, বৃত্তের কেন্দ্র এটুক ব্যাসার্ধ দ্বিগুণই হচ্ছে কি ব্যাস 2r। এখন তাহলে ব্যাসার্ধ সমান কি? ব্যাসার্ধ সমান হচ্ছে ব্যাস বাই 2, তাহলে পেয়ে যাব হচ্ছে আর এর মান। বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এখন বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে হয় ব্যাস আছে 2r গুণন 3 সমান 6r। এটা আমার অনেকেই দ্রুততা করতে গিয়ে 2r by 3 ভাগ 2r 2 দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মিলবে না, নাকি হয়ে যায়। তারপর হচ্ছে ব্যাসার্ধ সমান 6r divided by 2 equal 3r, আমরা পেয়ে গেতেছি ব্যাসার্ধ। এখন নতুন ক্ষেত্রফল সমান কত? পাই গুণন আর স্কোয়ার, অর্থাৎ 9 পাই আর স্কোয়ার। অর্থাৎ এখন যদি এই পর্যন্ত রাখা যায় যে বৃত্তের ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাইছে, অথবা আপনি যদি ভাগ প্রক্রিয়া দিয়ে দেন ক্ষেত্রফল বৃদ্ধি সমান নতুন ক্ষেত্রফল বাই আদি ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার বার স্কোয়ার কাটা থাকবে হচ্ছে 9, অর্থাৎ ক্ষেত্রফল বৃদ্ধি সমান 9 গুণ। এটা এক্সট্রা যদি আপনার লেখার প্রয়োজন মনে হয় এ পর্যন্ত রাখলেও হবে। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের, এই যে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে বলছে। হ্যাঁ, এই চিত্রটাই আমরা দেখে টুকু করি। তাহলে ধরি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, আমি বসাইছি। এখন পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে এই স্কোয়ারের মানটা আমরা পাবো হচ্ছে 72। এখন ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ গুণন এ গুণন এম, তাহলে এখান থেকে এ গুণন এ মানে কি এই স্কোয়ার আমরা মানটা পেয়ে যাচ্ছি 36। এই স্কোয়ার মান পাই হচ্ছে 72, 72কে 2 দ্বারা ভাগ করলে হবে 36, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 36 বর্গ সেন্টিমিটার। 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে, মানে পার্থক্য কত হবে? 60 ও 80-র মধ্যে ক্ষুদ্রতম বৃহত্তম মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 61, 61 এবং 80-র মধ্যে হলো 69, সরি 79, 79 হবে। এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এদের পার্থক্য হচ্ছে 79 থেকে যদি আমরা 61 বাদ দিই পাবো হলো 8 1 18, এই যে ঘ নাম্বার 18। X plus 1 by x equal root over 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? তাহলে লিখতে পারবো x plus 1 by x whole cube minus 3 x into 1 by x into x plus 1 by x। তাহলে মানটা বসায় দিলে হবে root over 3 power 3 minus 3 root over 3। আচ্ছা, রুট ওভার 3 কিউব মানে হচ্ছে 3 root over 3 minus 3 root over 3 equal 0। গ নম্বরে আছে। 1 মিটার সমান কত হয়েছে? 1 মিটার সমান হচ্ছে 39.37 inch. X square plus 1 by x, x square plus y square সমান 8 এবং এক্স ওয়াই সমান 7 হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করো। আচ্ছা, তাহলে আমরা জানি x plus y whole square সমান x square plus 2 x y plus y square, ঠিক আছে। এখন x square plus y square সাজায় লিখলে, একসাথে লিখলে এর মানটুকু যেহেতু দেওয়া আছে হচ্ছে 8 প্লাস এক্স ওয়াই সমান হচ্ছে 7 দ্বিগুণে 14, 8 আর 14 যোগ করলে হবে 22। তাহলে আমরা x plus y whole square মান পেয়ে যাব 22।
বৃহস্থ চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? আমরা জানি যে বৃহস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যেহেতু একটা কোণ দেওয়া আছে 70 ডিগ্রি, তাহলে 180 থেকে 70 বাদ দিলে পেয়ে যাবো আমরা 110 ডিগ্রি। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, তাহলে সমষ্টি কত হবে? সমষ্টি হচ্ছে 2 দ্বারা গুণ করতে হবে, যেহেতু ব্যক্তি দুইটা সংখ্যা এখানে, তাহলে 90 বছর। পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে 36 বছর, তাহলে সংখ্যা এখানে করো তিনজন, তাহলে 3 36 হচ্ছে 108। 108 থেকে আমরা 90 বাদ দিলে পেয়ে যাব 18 বছর, যেটাই হবে কি পুত্রের বয়স। 2x সমান 3y plus 5 হলে 4x minus 6y সমান কত? আচ্ছা, এটা দ্বিগুণ করলেই হয়ে যাবে 4x
আধুনিক জীবনযাত্রা
minus 6y সমান 10 হয়ে যাবে, ইজি।
সাথে পরিষ্কার
আচ্ছা, এ পর্যন্তই ছিল। Thank you everyone. এছাড়া অন্যান্য প্রশ্ন সমাধান আছে, সময় সুযোগ হইলে দেখে আসতে পারেন।
করে। প্রয়োজন।